তুফান, ওকে রেডি করেছি।
আসসালামু আলাইকুম ভাই।
তুমি চাইলে আমরা শুটিংয়ে যেতে পারবো।
হ্যাঁ? তাহলে স্যুট পরলেই তুফান হওয়া যায়? পুরাই ঝাপসা। এই বাবা।
হ্যাঁ।
নিয়ে যাও রে, ও পারবে না, যা।
আমি পারবো ভাই, আমাকে একটা সুযোগ দিয়ে দেখেন, আমি পারবো ভাই।
পারবি?
জি ভাই।
ওই করিডোরে কিছু ব্যবসায়ী বসে আছে, যা ডিলটা ডান করে আয়।
জি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ব্যবসা করতে চাইলে 70%।
Deal done.
রয় সর্ব আমলে, রয় হিংস্র লহরে।